দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গাংনাপুর থানার কোড়াবাড়িতে। সূত্রের খবর, গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি এলাকায় একটি বাড়িতে শুক্রবার মাঝরাতে হামলা চালায় 5 থেকে 6 জনের একটি ডাকাত দল। অভিযোগ, ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় 19,000 টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গহনা ডাকাতি করে চম্পট দেয়। পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে আসলে প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় গাংনাপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ।
হ্যাঁ,
কালকে রাতে শোয়ার পরে ঘরে তালা ভেঙে পাঁচজন দুষ্কৃতী ঢুকে ওর বাবার হাত পা বেঁধে ফেললো। বেঁধে তারপরে আমি যখন চেঁচাচ্ছিলাম, চেঁচানোর পরে আমারও হাত পা বেঁধে দিল। বেঁধে দিলে ঘুষি টুসি দিল, গলা টিপে ধরছে, ওর বাবারও গলা টিপে ধরছে। ধরার পরে স্যালোটিপ দিয়ে মুখে স্যালোটিপ দিল। স্যালোটিপ আমি দাঁত দিয়ে কেটে ফেলছি। কেটে ফেলার পরে আলার মধ্যে ব্লাউজ ছিল, গামছা ছিল, ওগুলি দিয়ে মুখ বেঁধে ফেললো। তারপর আবার বলছে কি, এই কষ্ট পাচ্ছিস, কষ্ট মানে। তারপরে এই নাকের থেকে কাপড়টা আবার সরিয়ে দিল। সরিয়ে দিয়ে আবার ওই বলছে, দেখ তো নিঃশ্বাস আছে নাকি নিঃশ্বাস। আবার হাতের শিরা ধরে দেখছে। হাতের শিরা ধরে দেখে তার বলছে ঘটিতে জল ছিল, জল ছিটকে দিয়েছে মুখ।
মানে ভেবেছে আপনি মারা গেছেন।
হ্যাঁ, চোখে ওই যে গলা টিপে ধরছে, তারপরে জল ছিটকে দিয়েছে।
আচ্ছা,
তারপর চোখ অটোমেটিক জল ছিটকে দিলে একটু চোখ একটু ইয়ে হবে, নাড়াচাড়া হবে। হওয়ার পরে বলে, না না ঠিক আছে, এরা ইয়ে ধরে রয়েছে, ভ্যাংসা ধরে রয়েছে, ভ্যাংসা ধরে রয়েছে, কিছু হয় নাই।
কজন ছিল ওরা?
কি বলেন তো, অন্ধকারে তো অত ভালো বুঝতে পারি নাই, কিন্তু নিচে একজন ছিল, চৌকিতেও মনে হয় চারজন ছিল। চারজন আমাদের দুজনটাই বাঁধছে সঙ্গে সঙ্গে, একসাথে দুজনটাই বাঁধছে। তাহলে দু চার চার পাঁচজন না হলে তার বাঁধা যাবে না। তারপর বেঁধে ওই ঘরে বিছনা বিছনা তুললো। বিছনা তুলে ওর বাবা আবার যে প্যান্ট পরে বাজারে যায়, ওই প্যান্টটা দুইবার করে একবার নামিয়ে হাতায় নিল। নেওয়ার পর আবারও ওটা ঝেড়ে দেখছে। দেখে তারপরে ওই ঘরের থেকে এই ঘর ওই ঘরে ওই কোনার ঘরে চলে গেল। কোনার ঘরে গিয়ে বেশিক্ষণ ছিল না, 2-1 মিনিট ছিল। ওই ঘরে তো এমন কিছু নাই। তারপর আমরা কিন্তু যখন ছেলের ঘরে ঢুকছে, আমরা কিন্তু টের পাচ্ছি ছেলে চেঁচাচ্ছে, মানে মুখ বাঁধা অবস্থায় চেঁচাচ্ছে তো বুঝতে পারছি, কিন্তু বুঝতে পেরে কিছু করার উপায় ছিল না। ওরা আগে ভয় দেখিয়ে গেছে। ছেলে উপরে হয়ে শুয়েছিল। ছেলে তাও 2.5 লাখ টাকা হবে, আর নগদ ছিল 17-18 হাজার টাকা।
কত টাকার মানে জিনিসপত্র নিয়ে গেছে মোটামুটি? 1 লাখ টাকা। ওরা কি হাতে কি কোনো অস্ত্র ছিল ওদের?
অস্ত্র ছিল, দুটো পিস্তল ছিল, আর একটা এরকম ইয়ে ছিল, ওই চাকু।
আচ্ছা, যাওয়ার সময় কি কোনো ভয় দেখাচ্ছিল? আর
ভয় দেখিয়ে যায় নাই। আমাদের ওই ঘরের থেকে ওই ঘরে আর যায় নাই। ওই ঘরে গিয়ে কতক্ষণ পরে দরছি তারপরে ওই ঘরের থেকে ওই ছেলের ঘরে কি করলো সেটা তার বলতে পারবে না, আমাদেরকে আবার দরজা বন্ধ করে দিয়ে গেছে।
এই ঘটনার পর আপনাদের উদ্ধার করলো কারা?
উদ্ধার কেউ করে নাই, ছেলে একলা একলাই। ওর আবার ও একটু শক্তিশালী ছেলে, অল্প বয়সের ছেলে, ওর তো একটু ক্ষমতা আলাদা আছেই। ও ওই খাটের থেকে ও কীভাবে নেমে পড়ছে, হাত পা বাঁধা অবস্থায় নেমে পা দিয়ে দরজা খুলছে।
আচ্ছা,
পা দিয়ে দরজা খুলে ও ঘরে যাই আমারে বলছে, ও মা মা, আমাদের যে এরকম করছে তোমরা টের পাও না? আমি বলছি দেখ আমাদেরকে কি করছে, আমরা তো টের পাচ্ছি সবই, আমরা কি করব, আমাদেরকে তো তোর আগে ধরছে।
কটা নাগাদ এই ঘটনাটা ঘটেছে মোটামুটি?
তাও 1:30 নাগাদ মনে হয় ঘরে ঢুকেছে, প্রায় 2:45টার সময় বেরিয়ে গেছে,
পুলিশ এসেছিল?
2:30। আর ওই তাহলে তাহলে একটু মানে আগে, আমি তো আন্দাজ করে বলছি, আমি তো আর এটা তাহলে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসছে রাত্রিবেলায় এসছে 4টের সময়।
কি নাম আপনার?
কানন দেবনাথ।
গেটের তালা ভেঙেছে, ভেঙে ঢুকে আমাদের বারান্দার রুমে আমরা ছিলাম দুজন, স্বামী স্ত্রী দুজন। ঢুকে আমার বুকের উপরে উঠে গলা চেপে ধরেছে। তখন আমি ছটফট ছটফট করতেছি, করার পরে কিল দেওয়া আরম্ভ করে, কিলানো আরম্ভ করছে আর খিস্তি দেওয়া আরম্ভ করছে ওরা। আচ্ছা, দেওয়ার পরে আমার বাড়ির লোক বলে কে এই কথা বলবি না, একদম মেরে ফেলবো একদম। দুটো মেশিন ধরে রাখছে, ধরে আমার কিলাচ্ছে। আমি অনেক সময় ওদের সাথে ছটফট করছি। তারপর ওদের এই গলা টিপে ধরেছে তো, একটা আঙুল দিয়ে আমি কামড় দিয়ে ধরেছি। কামড় দিয়ে দেওয়ার পরে আমার নিচে টিপ দিয়ে ধরেছে। টিপ দেওয়ার পরে আমি ছেড়ে দিয়েছি, হয়তো আমি বলছি অবস্থা আমার শেষ, ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে এবার ছেলেটি মেরে দিয়েছে মুখের মধ্যে, দিয়ে হাত বাঁধলো, পেছন দিয়ে হাত নিয়ে হাত বেঁধে পা বাঁধলো, পা বাঁধে উপর করে ফেলাই রেখে দিয়েছে আমরা।
আপনার বাড়িতে কতজন থাকেন?
আমরা আজ কালকে ছিলাম তিনজনা,
যারা এসেছিল তারা কতজন ছিল?
ওরা পাঁচজনা ঘরে ঢুকেছে,
আরো বাইরে ছিল?
বাইরে ছিল, বাইরে কজনা ছিল সেটা বলতে পারবো না। একজনের গলার আওয়াজ পেয়েছি বাইরের থেকে।
কি কি নিয়ে গেছে বাড়িতে?
ঘরে ধরেন সোনার জিনিস যা ছিল একদম রূপো টুপো যা ছিল মোটামুটি সব নিয়ে গেছে। আর পয়সা কড়ি যা ছিল, এখন আমার 10টা পয়সা বের করা, ওরা 18-19 হাজার টাকার মতন নগদ টাকা ছিল ঘরে। ছেলে দিয়ে আমার দিয়ে এই গরু ছাগল বিক্রি করা টাকা টুকা এইসব যখন রেখেছি, গরিব মানুষজন খেটে খাই, ওগুলো সবই নিয়ে গেছে।
যারা এসেছিল তাদের কি কোনো রকম চিনতে পেরেছেন আপনি?
না, ওদের শুধু এই চোখ দুটো দেখা যাচ্ছে, আর কিছু দেখতে পাচ্ছি না আমরা, সব ঢাকা দেওয়া।
আলো জ্বলছিল বাড়িতে?
ঘরের বাইরে এই আর লাইটটা জ্বলতেছিল, ঘরের ভিতরে লাইট জ্বলে নাই, ওরা মোবাইল দিয়ে দেখতেছে সব।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, সাথে সাথে আমরা ওরা বেরোয় যাওয়ার পরে ওই হাঁফুর করে করে ছেলে বেরোয়ছে, বেরোয় তারপর হাঁফুর করে করে বাইরে বেরোয় কোতরাচ্ছি করতেছি, তারপরে পাশের ঘরে এরা টের পেয়ে তারপর এরা এসে দেখলো, দেখে কাছে দিয়ে মুখ এগুলো কেটে দেওয়ার পরে দিয়ে তারপর আমার পুলিশে ফোন করা হয়েছে।
পুলিশ এসেছিল? কি নাম আপনার?
আমার নাম গৌর দেবনাথ, কোড়াবাড়ি।
কোথায় বাড়ি?